আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। মাত্র 200 টাকায় খুব সুন্দর সুন্দর ওয়ান পিস টপসের কালেকশন দেখাবো আজকে টুইঙ্কল শপ 2 থেকে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো আমরা হচ্ছে শুরুতে দেখাবো সুন্দর একটা ডিজাইন টপসের কালেকশন। এটা ওপেন বাটন, প্রাইস থাকবে 200 টাকা। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, বডি হবে 40-42, এগুলো রং কষের 100% গ্যারান্টি। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ওকে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, কিন্তু প্রাইস থাকবে 200 টাকা, একদম লুটপাট অফার প্রাইজে। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, ঠিক আছে? প্রাইস থাকবে সেম। এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা খুব চমৎকার একটা কালার, কিন্তু প্রাইস থাকবে 200 টাকা। এটা একটা কালার, এটাও 200 টাকা। এগুলো 40-42 বডি, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, কারণ টুইঙ্কল শপ 2 কিন্তু আপনাদেরকে একদম যাচাই বাছাই করে প্রোডাক্ট দিবে, ঠিক আছে? প্রাইস থাকবে 200 টাকা করে, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এটা একটা কালার, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা একটা কালার, সেম প্রাইস 200 টাকা। আচ্ছা, সুন্দর একটা টপসের কালেকশন দেখাবো ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল্ড টপসের ভিতরে, প্রাইস থাকবে 200 টাকা। আরও কালার আছে, এটা একটা কালার থাকবে ক্রেপ করা, এটা একটা কালার, সেম প্রাইস। ওকে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু নাইস। এটা একটা কালার, এটাও 200 টাকায় পেয়ে যাচ্ছেন, একদম সুপার ধামাকা সেল অফার। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস, মাত্র 200 টাকা হোলসেল প্রাইস। এটার ভিতর এই প্রিন্টটা দেখেন, ঠিক আছে? এটাও 200 টাকা, একদম সুপার ধামাকা অফার প্রাইস, 200 টাকা। ভিউয়ার্স এইটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও কটনের ভিতরে, প্রাইস থাকবে 200 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন। ওকে, এগুলো অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক, রংকসের 100% গ্যারান্টি, বডি হবে 40-42। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সবগুলো সুন্দর। এটাও সুন্দর এটা কালার কিন্তু 200 টাকা। এটার ভিতর এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 200 টাকা। 200 টাকায় অনেকগুলো ডিজাইন পাবেন, কালার পাবেন। এটাও অরিজিনাল চায়না লিনেন রামপারের কালেকশন, রামপারের ভিতরে অনেকগুলো কালার আছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন রামপারের ভিতরে প্রচুর ডিজাইন আছে, কালার আছে। এটা একটা কালার, এটার ভিতর এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক, প্রাইস সেম 200 টাকা। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটাও 200 টাকা। আচ্ছা, এরপর কিছু গ্রাউন্ড দেখাবো, এগুলো থাকবে গার্মেন্টস কটন, এগুলো গার্মেন্টস কটন 200 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন গ্রাউন্ডে কিন্তু মোটামুটি অনেক ঘের, একদম হচ্ছে আপনারা মজুরির দামে ড্রেস পেয়ে যাচ্ছেন টুইঙ্কল শপ 2 থেকে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা একটা কালার, এটাও সুন্দর, সবগুলো কালারই কিন্তু চমৎকার পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার, 200 টাকা মাত্র, এটাও সেম প্রাইস 200 টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতরে 200 টাকা। আচ্ছা, কিছু টপস দেখাবো, তাই না? এটা হচ্ছে টপস, এটাও থাকবে 200 টাকা অনলি। আচ্ছা, 200 টাকায় আরও অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে? লাস্ট অন দেখাবো এই ডিজাইনটা, এটা কিন্তু সুন্দর একটা design, original China linen, colour আছে। এটা একটা কালার, চমৎকার কালার কিন্তু। এটার ভিতর এটা হচ্ছে ইয়েলো কালার, আর এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও 200 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ 2, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।